আমরা আরেকটা অর্ডার পাইছি। সো টোটাল দুটো অর্ডার আমরা একসাথে পেয়ে গেছি। অস্ট্রেলিয়া ভিসা আপডেট নিয়ে কথা বলবো। Everyone, look at the weather. এই ভাই, এই দেখ, রঙের বেঙ্গারু কি গ্রহণ করেন, এই সুবর্ণ সুযোগটাকে কাজে লাগান আমাদের প্রথম অর্ডারটা দেওয়ার জন্য।
Matt?
ও পিচ্ছি, এই পিচ্ছি, দেখেন ছোট ছোট পিচ্ছি পিচ্ছি বাচ্চাদেরকে এই অস্ট্রেলিয়াতে সাইকেল দিয়ে দেয় বাবা মা। মেলবোর্নকে মোস্ট প্রবাবলি গ্রাফিটির একটা শহরও বলা হয়। আপনি চাইলে কিন্তু এই এরকম রাস্তাঘাটে স্কুটি দিয়ে কিন্তু চালাইতে পারবেন না, পুলিশ মামা দেখলে ওরা নামায় ধরে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো আমরা আজকে দিনে আমাদের প্রথম অর্ডারটা পেয়ে গেলাম। So hey everyone, welcome welcome to my another new Uber Eats video. So আজকে আমরা মূলত অস্ট্রেলিয়া মেলবোর্ন শহরে উবার করবো। এট the same time আমরা আজকে অস্ট্রেলিয়া ভিসা আপডেট নিয়ে কথা বলবো। Everyone, look at the weather. So আকাশের মধ্যে প্রচুর পরিমাণ মেঘলা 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 ভাব, I mean অনেক পরিমাণ হচ্ছে ক্লাউড দেখা যাচ্ছে আকাশের মধ্যে। আর আমরা চলে আসছি আমাদের প্রথম অর্ডারটা রিসিভ করার জন্য কোলসের সামনে। সো এখানে হচ্ছে আমি আমার বাইকটাকে পার্ক করে নিলাম। বাইকটাকে পার্ক করে এখন হচ্ছে আমরা শপিং সেন্টারের ভিতরে যাবো। শপিং সেন্টার থেকে আমরা আমাদের প্রথম অর্ডারটা নিয়ে কিন্তু আমরা খাবারটা ডেলিভারি করে দিয়ে আসবো। By the way guys, good news good news good news for everyone. So আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে একটা আপনারা রিপোর্ট পেয়েছেন যেখানে সাতশো আঠারো জনের মতো অস্ট্রেলিয়াতে ভিসার জন্য অ্যাপ্লাই করছে, যেখানে মাত্র মনে হয় আঠারো জন রিজেকশন হয়েছে, বাকি সব কিন্তুই আপনার ভিসা অ্যাপ্রুভ হয়েছে। আর এইটা কিন্তু অ্যাপ্রুভ হওয়ার না হওয়ার পিছনে কিন্তু অনেক কারণ থাকে, যে আমরা অনেকে আছি বাংলাদেশে যাদের শুধুমাত্র পাসপোর্টটা আছে আর কোনো ডকুমেন্টস নাই, কিচ্ছু নাই। আমরা কি করি, লয়ার দেওয়া হচ্ছে, বাকি পাসপোর্টের জন্য পাসপোর্টের উপর ভিত্তি করে সব ডকুমেন্টস আমরা বানাই ফেলি, বানায় হচ্ছে আমরা অ্যাপ্লাই করা শুরু করি। হয়তো তাদের ভিসাগুলো I guess cancel হয়েছে, আদারওয়াইজ এইগুলো কিন্তু রিজেকশন হইতো না, এগুলোও কিন্তু আবার ভিসা হয়ে যেত। যাই হোক, এখন বর্তমানে একটা বলতে গেলে বাংলাদেশের জন্য অনেক বড় একটা অপরচুনিটি বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য, কারণ প্রচুর পরিমাণ অস্ট্রেলিয়ান ভিসা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন রিপোর্টগুলোর মধ্যে। হ্যাঁ, কি হবে না হবে এটা পরের পরের বিষয়, এখানে আসার পর কি হবে না হবে এটা পরের বিষয় obviously, but at the at the time হ্যাঁ বর্তমানে প্রচুর পরিমাণ ভিসা এসেছে, that's for sure. So আপনারা এখনই যে যেখানেই থাকেন না কেন বাংলাদেশে, আপনারা এখন এই সুবর্ণ সুযোগটাকে গ্রহণ করেন, এই সুবর্ণ সুযোগটাকে কাজে লাগান, অস্ট্রেলিয়াতে চলে আসেন, আইসা এখানে খাটাখাটনি খাইটা, এই ভাই এই দেখ রঙের বেঙ্গারু কি ভাই। সো এখানে আইসা যাই করেন না কেন, ক্লিনিং জব করেন, এই জব করেন, ওই জব করেন, কষ্ট করেন আর যাই করেন না কেন, দিন শেষে একটা সিকিউর লাইফ কিন্তু এখানে লিড করতে পারবেন আপনি। চলে আসেন সবাই, চলে আসেন। সো এখন মূলত আমরা যাচ্ছি আমাদের প্রথম কাস্টমারের অর্ডারটা দেওয়ার জন্য। আমি এখানে দাঁড়াতে হবে আমাকে, প্রচুর পরিমাণে সাইকেল আসতেছে ওই পাশ দিয়ে, এই পাশ দিয়ে আসতেছে। ও পিচ্ছি, এই পিচ্ছি, দেখেন ছোট ছোট পিচ্ছি পিচ্ছি বাচ্চাদেরকে এই অস্ট্রেলিয়াতে সাইকেল দিয়ে দেয় বাবা মা, সাইকেল চালানো শেখায়। আরও অনেক ছোট পোলাপান আমি দেখছি, হ্যাঁ মোস্ট প্রবলি জাস্ট হাঁটতে পারে, তারপরেও কিন্তু তারা সাইকেল চালায়। ওকে, সো চলেন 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 যাওয়া যাক। প্রচুর পরিমাণ রৌদ্র কিন্তু চলে আসছে এখন বর্তমানে কিন্তু অস্ট্রেলিয়া মেলবোর্ন শহরে সামার চলে বলা যায়। সো সামারে প্রচুর পরিমাণ আপনার রৌদ্র পড়ে, প্রচুর পরিমাণে হিট টেম্পারেচার থাকে, যার কারণে কিন্তু আপনার সময় আপনার ফেস কাটিং নিজেই চিনতে পারবেন না। যখন সারাদিন উবার টুবার করে আয়নার সামনে গিয়ে নিজে দেখবেন, তখন দেখবেন বান্দর একটা দেখা যায় আয়নার সামনে। বাই the way বান্দর না, আপনার নিজেরই দেখতে পারবেন। সো এই মামা কি জানি নিয়ে যেতেছে বাই the way. So চলুন আমরা যাই এখন কাস্টমার বাসায়। অ্যান্ড ইয়া, যে কথাটা বলতেছিলাম, এখন বর্তমানে অস্ট্রেলিয়াতে বলতে বলা যায় অস্ট্রেলিয়ার জন্য বাংলাদেশ একটা গোল্ডেন চয়েস বলা যায়, যেখান থেকে প্রচুর পরিমাণ স্টুডেন্ট কিন্তু অস্ট্রেলিয়ান যে গভর্নমেন্ট তারা কিন্তু অ্যাকসেপ্ট করতেছে। আর হ্যাঁ, এটা সুবর্ণ সুযোগ, আপনারা অবশ্যই অবশ্যই গ্রহণ করবেন। সো আপনারা দেখেন যে পাশের যে দেওয়ালগুলোর কত সুন্দর করে গ্রাফিটি করা আছে। মেলবোর্নকে মোস্ট প্রবাবলি গ্রাফিটির একটা শহরও বলা হয়, যেখানে আপনি প্রচুর পরিমাণ আর্ট দেখতে পারবেন বিভিন্ন ধরনের বিল্ডিংয়ে। কারণ এই দিক দিয়ে ট্রেন যায়, হ্যাঁ ট্রেনের দুই পাশ দিয়ে তো ট্রেনে যখন আপনি বসে থাকবেন দুই পাশ তো আপনার চোখে পড়বে, তাই না? যার কারণে তারা কি করে এই দুই পাশের যে দেওয়ালগুলো আছে ওই দেওয়ালগুলোতে আপনার হচ্ছে গ্রাফিটি করে রাখে। আর এটা হচ্ছে আরএমআইটি, আরএমআইটির একটা ব্রাঞ্চ, যেটা হচ্ছে মোস্ট প্রবাবলি ফেব্রিক টেব্রিক কিংবা আপনি বলতে পারেন যে বাংলাদেশে যেখানে গার্মেন্টস টাইপের কাজগুলো করে না, সো আরএমআইটির ওই গার্মেন্টসের একটা ব্রাঞ্চ কিন্তু ওইটা, যেখানে পোলাপান জামা কাপড় এগুলো হচ্ছে নিয়ে কাজ করে আর কি। সো এখন আমরা যাচ্ছি, সো এই হচ্ছে আমাদের লেন, এটা হচ্ছে আমাদের সাইকেলের লেন। আমরা একটু এইদিকে চলে আসি। আর গাড়ি ঘোড়া যাচ্ছে। বাই the way এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আপনারা দেখতে পারলেন। সো চলে আসছি আমরা আমাদের প্রথম অর্ডারটা দেওয়ার জন্য। সো কথা বলতেছে
Matt? Matt?
Hey man, you can just leave it next to the wine.
Thank you.
Need a quota or anything, or you're good?
No.
See ya.
Okay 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 so আমরা মূলত আমাদের প্রথম অর্ডারটা দিয়ে দিলাম। এখন মূলত আমরা আবার আমার জোনে যাবো, জোনে গিয়ে হচ্ছে দেখবো আমাদের আর কোনো ধরনের অর্ডার আসে কিনা। মোবাইলটা আমি বাইরে রেখে গেছিলাম বাই the way, so আমি এখন এটা অ্যাকসেপ্ট করিনি। And now we are heading towards the zone once again. So যেটা বলতেছিলাম যে এখন বর্তমানে আমি আছি অস্ট্রেলিয়া মেলবোর্ন শহরে, এমন একটা জায়গায় যে আমার হাতের বাম পাশে কিংবা ডান পাশে আপনি দেখতে পারবেন যে লাল বিল্ডিংটা আছে না, এটা হচ্ছে আরএমআইটি একটা ব্রাঞ্চ। আপনারা অনেকেই অস্ট্রেলিয়াতে আসার পর আরএমআইটি হয়তো বা আপনারা জানেন যে সিটিতে ক্যাম্পাস অবস্থিত না, আরএমআইটির ক্যাম্পাস বান্ডুরাতেও আছে, আরএমআইটির ক্যাম্পাস ব্রাঞ্চউইকেও আছে, সিটিতেও আছে এবং অন্যান্য লোকেশনে কিন্তু আরএমআইটির ক্যাম্পাস আছে। এই যে এই দেখেন কত সুন্দর একটা ব্রাঞ্চ, যেখানে হচ্ছে জামা কাপড় স্টাইল কিংবা আউটফিট নিয়ে কিন্তু পোলাপান এখানে স্টাডি করে থাকে। খুব ফেমাস একটা জায়গা এখানে মোস্ট প্রবাবলি। সো এই জায়গা আমার অনেক ভালো লাগে, এই জায়গাগুলোর দৃশ্যগুলো, স্পেশালি দুই পাশে যে গাছগাছালি থাকে ওই জিনিসগুলো আমার অনেক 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 বেশি ভালো লাগে। আর এদিকে সাইকেল চালাতে তো অবশ্যই ওয়ান কাইন্ড অফ অ্যাডভেঞ্চার বলা যায়, কিন্তু এই যে এত টেম্পারেচার, এত গরম পড়ছে বাইরে, বা এই জিনিসগুলো আমি নিতে পারি না। সো আমরা এখন যাচ্ছি আমাদের জোনে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, আমরা অনেক দূর থেকে আসতেছিলাম, but still no order. So আমরা এখনও কিন্তু কোনো ধরনের অর্ডার পাইনি। আমরা আরেকটু অপেক্ষা করবো, অপেক্ষা করে দেখবো যে আসলে কোন ধরনের অর্ডার পাই কিনা। দেখেন বিল্ডিংগুলো, এগুলো কিন্তু একদিন দুই দিনের না, এগুলো অনেক পুরাতন বিল্ডিং, নাইনটিজের বিল্ডিং এগুলো সবগুলো। সো অস্ট্রেলিয়াতে কি হয়, যদি অনেক পুরাতন বিল্ডিং আপনার হচ্ছে এখানে থেকে থাকে, সো এই বিল্ডিংগুলো তারা হচ্ছে ভেঙে ফেলে না, তারা কি করে এই বিল্ডিংগুলোর ভিতর দিক দিয়ে হচ্ছে রেনোভেশন করে, আইদার এই বিল্ডিংটাকে হচ্ছে আপনার মোটেল বানায় কিংবা হোটেল বানায়, আদারওয়াইজ এই বিল্ডিংটাকে সুন্দর করে ভিতর দিয়ে রেনোভেশন করে থাকার একটা জায়গা করে। সো এইরকম কিন্তু করে থাকে তারা, কিন্তু এই যে বাইরের যে ইন্টেরিয়র এক্সটেরিয়র, এই এক্সটেরিয়র কিন্তু কোনো রকমের চেঞ্জ করে না। আপনি দেখবেন মেলবোর্ন শহরে বলেন, অস্ট্রেলিয়া যে কোনো জায়গাতে বলেন, অনেক পুরাতন যেই নির্দেশনাগুলো আছে, বিল্ডিংগুলো আছে, ওই পুরাতন বিল্ডিংগুলো দেখবেন ঠিক এক্স আগের যেমন ছিল এমনই ছিল, এমনই আছে আপনার বাইরের দিক দিয়া। ভিতরে গিয়ে দেখবেন যে হয়তো বা রেস্টুরেন্ট বানিয়ে ফেলছে কিংবা মোটেল বানিয়ে ফেলছে, যেখানে এসে মানুষ থাকতে পারে, এরকম কিছু একটা আর কি। দেখেন সামনে হচ্ছে স্কুটি দিয়ে হচ্ছে যাচ্ছে, আমি হচ্ছে পিছন দিয়ে সাইকেল দিয়ে যাচ্ছি। সো আগে কিন্তু এটা লিগ্যাল ছিল, বাট এখন কিন্তু এটা ইলিগাল মোটামুটি বলা যায় যে আপনি চাইলে কিন্তু এই এরকম রাস্তাঘাটে স্কুটি দিয়ে কিন্তু চালাইতে পারবেন না। পুলিশ মামা দেখলে ওরা নামায় ধরে সে একটা জরিমানা দিয়ে দিব। সো ট্রামের সাথে কিন্তু পাল্লা দিয়ে যাচ্ছে, ট্রামটা এখানেই থামবে আর ওই পোত করে চলে যাবে, আমাকে এখানে থামতেই হবে, কোনো ভয় নাই। সো ট্রামের মানুষগুলো নেমে গেছে, নেমে গিয়ে হচ্ছে ট্রামের দরজাগুলো আবার বন্ধ হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমি এখানে চলে আসছি, পিছনে দাঁড়ায় আছি। সো স্টিল কোনো অর্ডার পাচ্ছি না, সামনে উবার ভাইয়েরা হচ্ছে সামনে যাচ্ছে, অর্ডার খুঁজতেছে, কেউ কিন্তু অর্ডার পাচ্ছে না, আমিও পাচ্ছি না। It's okay, it's okay, no problem. আর আমি এমন একটা সময় উবার করতেছি যে সময়টা আসলে অর্ডার না থাকারই কথা। সো এখন আমরা যাচ্ছি আমাদের একটা লোকেশনে। সো ওই লোকেশন থেকে আমরা যাব অ্যান্ড অর্ডার আসলে ওই অর্ডারটা আমরা হচ্ছে পিক করে আমরা হচ্ছে দিয়ে আসবো। ওই দেখেন মামা হচ্ছে ট্রামের রাস্তা দিয়ে চালাইতেছে। ওকে, আমরা আরেকটা অর্ডার পাইছি। সো টোটাল দুটো অর্ডার আমরা একসাথে পেয়ে গেছি। এর আগে একটা অর্ডার পাইছিলাম, এখন আরেকটা অর্ডার, দুইটা অর্ডার একসাথে পেয়ে গেছি গুজমান ওয়াইগমস থেকে। সো ফেমাস একটা রেস্টুরেন্ট, আমি এখান থেকে হচ্ছে অর্ডারগুলো নিয়ে নিলাম অ্যান্ড এগুলো পিক করে এখন হচ্ছে আমি অস্ট্রেলিয়ার যে কাস্টমারগুলো আছে এই কাস্টমারগুলোতে কাস্টমারগুলোকে এইগুলো দিয়ে আসবো আর কি। সো চলুন যাওয়া যাক। আমার হেলমেটটা অত বেশি স্ট্রং না, মোটামুটি একটা হেলমেট আমি এখন নিয়ে কোনো রকমে চলতেছি আলহামদুলিল্লাহ, but it's still good. So hey everyone, uh, that's all for today. Thank you very much for watching this video. আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন সবসময় এভাবে সাপোর্ট করবেন। আর এখন অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে, আপনারা এখন ভিসার জন্য অ্যাপ্লাই করেন, এখনই সুবর্ণ সুযোগ। আর আমিও কাস্টমারের বাসায় যাই, কাস্টমারকে খাবারগুলো দিয়ে আসি। আমার আর ভালো লাগছে না ভিডিও মেক করতে, নেক্সট টাইম আমি আর ভালো করে আপনাদেরকে সুন্দর করে সব কিছু দেওয়ার বা দেখানোর ট্রাই করবো। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।